আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতের নিচে কি বলেন দেখি, গাছের পাতা দেখে বলতে পারেন কি না? এই তো সেই কাঙ্ক্ষিত স্থলপদ্ম। অনেকদিন আগেই কলি আসছিল, কিন্তু আজকে ফুল ফুটলো। দুইটা ফুটছে একত্রে আজকে, গাছে আরও কলি আছে। আজকে আমার জন্মদিন, আর আমার জন্মদিনের প্রথম গিফট হচ্ছে এই স্থলপদ্ম। এরা বাগানেও প্রথমবার ফুটলো, আর প্রথমেই আমি এরকম একটা গিফট পেয়ে গেলাম। ধন্যবাদ এই গাছটা যে দিয়েছে, এবং আল্লাহর অশেষ রহমতে আমি এত সুন্দর দুইটা ফুল পেয়েছি গাছে। এটা কি কালার আমার ঠিক জানা নেই, তবে খুব সুন্দর একটা গোলাপি রঙের ফুল এটা। এটা মাঝারি, খুব একটা বড় না হলেও মাঝারি হয়েছে এই ফুলটা। গাছে আরও কলি আছে, ধীরে ধীরে সেগুলো ফুটবে। এই তো দেখেন আমার সেই গোলাপ তিনটা ফুটেছে আজকে। এখন তো গরমকাল, সেজন্য ফুলের সাইজগুলো ছোট। শীতকালে এটা আরও 4 গুণ বড় হয়, এখন যেমন আছে। এ তো আমার সেই নতুন জবা, এটা আজকে একটা ফুটছে। এটার পাশে একটা কলি পড়ে আছে। খুবই দুঃখ লাগে যখন ফুল ফোটার আগ দিয়ে কলিটা ঝরে পড়ে যায়। তারপরও আল্লাহ যতটুকু দেয় ততটুকুতেই আমি খুশি। আমার বাগানটা ফুল দিয়ে পরিপূর্ণ থাকুক, ফুলের গাছগুলো ভালো থাকুক, আরও বেশি কালেকশন বাড়ুক, এটাই আমি চাই। আমার তো গাছের কালেকশন করতে খুব ভালো লাগে। এ তো এটা হচ্ছে সাদা ঝুমকো জবা, দেশি জাত। এই গাছটায় কিন্তু একত্রে 7-8টা করে ফুল ফুটে, কিন্তু এবার ফুটতেছে না। এ তো আরেকটা গাছের ফুল, আজকে দুই গাছে দুইটা সাদা ঝুমকো জবা ফুটেছে। এ তো আমার বাগান নোংরা হয়ে আছে, আবারও পরিষ্কার করতে হবে।